এটি ছোট একটি কাটিং থেকে গ্রো করা ভেরিগেটেড বানায়ান ট্রি বা ভেরিগেটেড যে বট, এটি কিন্তু রাবার গাছ না। ভেরিগেটেড যে রাবার গাছ সেগুলো দেখতে অনেকটা এমনই। এখানে পাতার যে তল নিচের পাশ দেখুন, এই যে শিরাগুলা, এই শিরাগুলা ভেসে ওঠে, কিন্তু আপনার যে ভেরিগেটেড যে রাবার গাছ সে তার এই একটি মাত্র শিরা থাকে, আর এগুলা মসৃণ থাকে, একদম খুব মসৃণ থাকে। তো এটা অসাধারণ একটি গাছ। আমি অনেক দিন থেকে এর চারা সংগ্রহ করার চেষ্টা করছিলাম, কিন্তু পাচ্ছিলাম না। আজ ঘুরতে ঘুরতে পেয়ে গেছি। তো আমি গাছটিকে এখন একটা গ্রোয়িং পটে দিয়ে দিব। পাশাপাশি এই জায়গা দেখুন, এই যে ভালো করে দেখাই, এই জায়গাটা নষ্ট হয়ে গেছে, যেহেতু এটা কাটিং থেকে করা। এই জায়গাটা আমি একটু ফিনিশ করে ফিনিশিং দিয়ে তারপরে গ্রোয়িং পটে দিয়ে দিব। চলুন কাজ শুরু করি। প্রথমেই এই জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিব, তার আগে এটা কেটে নিই। যে পরিমাণ গাছটি মারা গেছে বা ডেড উড আছে সেই পর্যন্ত আমি ফেলে দিব। পরিষ্কার করে দিলে পারে এটা হিলিং হবে, আদারওয়াইজ হিলিং হবে না কখনোই। দেখুন শুকিয়ে গেছে। এই কাজটি অত্যন্ত সাবধানে করতে হবে। দুটি কাজ হতে পারে, একটা হচ্ছে হাত কেটে যেতে পারে, আর একটা হচ্ছে এই ব্রাঞ্চটি কেটে যেতে পারে। তাই অত্যন্ত সাবধানে এই কাজটি করতে হবে এবং অবশ্যই একটা ধারালো অস্ত্র ব্যবহার করতে হবে এই ক্ষেত্রে। দেখুন এখনো এই যে মরা কাঠ আছে, এই মরা কাঠটা রাখা যাবে না, সম্পূর্ণ মরা কাঠটা ফেলে দিতে হবে। এটা এমনভাবে কাজ করতে হবে যে 2 থেকে 3 বছরের মধ্যেই এখান থেকে যে গাছটি কেটে নতুন ব্রাঞ্চ কিংবা মূল ব্রাঞ্চকে কনভার্ট করা হয়েছে সেটা বোঝা যাবে না।
ভারতের স্বপনদা বলছিল যে বনসাইয়ের সবচেয়ে যে কঠিন বিদ্যা সেটা হচ্ছে চুরি বিদ্যা। চুরি বিদ্যা মানে আপনি গাছটিকে এমনভাবে কাটবেন যাতে সাধারণ মানুষ বুঝতে না পারে যে গাছটি এখান থেকে কেটে মুভমেন্ট দেওয়া হয়েছে। এর জন্য অত্যন্ত ফিনিশিং করে কেটে দিলাম। ইনশাল্লাহ খুব দ্রুত এটা হিলিং হয়ে ব্লক হয়ে যাবে। এখন গাছটিকে একটা বড় ঠিক না, 8 ইঞ্চির একটি টবে আমি প্যাকেটটি সহই বসিয়ে দিব, ডাবল প্যাকেট সহ বসাবো। এতে করে আমার পরবর্তীতে সারফেস রুট তৈরি করতে সুবিধা হবে। আমি উপরে প্যাকেটটা কাটবো না, নিচের একটা অংশ কেটে ফেলে দিব। দেখুন, এখানে আমি কোনো কিছুই করব না, জাস্ট একটু হাত দিয়ে মাটিগুলা ওপেন করে দিই যাতে রুটগুলা দ্রুত অ্যাডজাস্ট হতে পারে। ব্যাস, এই পর্যন্ত। এখন আমি বসিয়ে দিব। এটি একটা 8 ইঞ্চি টব, খুব বেশি বড় টব ব্যবহার করব না। আসলে বনসাই করতে হলে, চারা গাছ দিয়ে বনসাই করতে হলে গ্রাজুয়ালি গাছের টব বড় করতে হবে। একবারেই বড় টবে বসিয়ে দেওয়া যাবে না, আবার প্রথমেই ছোট গাছে প্রথমেই ছোট টবে বসিয়ে দেওয়া যাবে না। এই প্যাকেটের এই অংশটা রেখে দেওয়ার কারণ হচ্ছে আমি পরবর্তীতে আস্তে আস্তে সারফেস রুটগুলা ওপেন করব। মোটামুটি আমার রিপোর্টিং শেষ। যেহেতু আমি এই গাছটি রুটে হাত দিই নাই, বা রুট বল যেটা বলি বা মাদার সয়েল যেটা বলি সেটাতে হাত দিই নাই, তাই এখন আমি এটা পুরো সানলাইটেই রেখে দিতে পারবো। ফার্স্ট স্টেজের কাজ শেষ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।